হুম, কারা কা
একটা টান পঞ্চাশ টাকা লাগবো।
আচ্ছা যাই লোক ছোট ভাই
Oh my god.
তুই খাবি? এই জুগাল দিতে হয় আর।
দে পেটান দি ফাঁকে দালাই দিও।
হুম,
এটা তুলছ মামা, অনুরোধ তোমার কাছে, হাও ধরিয়া কই কর অনুরোধ মামা, কর ফাও ধরিয়া কই মামা, আমি মামা তোমার
দে দে দে, আমি তো আমি তোর তুলছি না।
না, ভিডিও অন করছে না,
অন্যরকম মানি মামা।
আরে বেটা, এই যে হগলে শুট করছি বেটা, আগে আটকেল আছেন,
আচ্ছা আচ্ছা, এটি তুললো না।
লাল চিহ্ন দেওয়া।
আগে আটকেল আছেন বেটা। আমি কি ব্যাকল মানুষ নাকি?
হ্যাঁ অন অন না মামা, তুমি অনেক জ্ঞানী, এটা কিন্তু আমি জানি মামা।
হ্যাঁ, তুই ব্যাকল মানুষ নাকি? আমারে তুল।
অন হইতাছে
হ্যাঁ হ্যাঁ একদম।
একটা নতুন রেসিপি তৈরি করছি, এই যে পানির দ্বারা এসে আমি অনেক দিন পরে এই খাদ্যটা খুঁজতেছি কিন্তু পাইতেছি না, এই যে আজকে পেয়েছি। আমার খুব সুস্বাদু একটা খাদ্য এটা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
যদি আপনারা খেতে চান এই যেরকম সস দিয়া খাইবেন, সেই স্বাদ। এই যে এটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার জাল টক মিষ্টি,
কিরকম স্বাদ?
অনেক স্বাদ। এই যে এটা হচ্ছে আমার ওই জায়গা কিছু কিছু, এই যে এটা হচ্ছে একটা গাছের পাতা, সেই স্বাদ। আপনারা যদি কেউ খেতে চান তাহলে এগুলা পানির দ্বারা আসবেন, তত্তাজা ধরে খেতে পারবেন। চিংচং পং চিকমনে চিকো পাই চিকম পানি চো মা চিকম পা চেঙ্গে মা চু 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 মেলে চা পালে চো ইঞ্জ পা। আহ আহ এটা এটা সেই স্বাদ মামা।
সেই স্বাদ মামা।
এটা এটা এখন এই যে এই যে এখন এটা তত্তাজা মালটা বাইরে হচ্ছে, এটা এটা কাজ শেষ এখন, এটা খাওয়া শেষ, অনেকটা খেয়েছি, এখন বড্ডা ধরি মামা ভিতরে করো।